লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবরে আপনাদেরকে অভিনন্দন। আপনারা যারা সাপ্তাহিক চাকরির খবরগুলো খুঁজছেন, আজকের এই পত্রিকায় সাপ্তাহিক পত্রিকা কি কি নিউজ রয়েছে, কি কি খবর রয়েছে সব কিছু জানিয়ে দিব আপনাদেরকে। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটু কথা বলে রাখি, আপনারা যারা এখন পর্যন্ত বিধবা এবং বয়স্ক ভাতার আবেদনগুলো করতে পারেননি, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আজকে আপনাদের কাজগুলো করে দেওয়া যাবে। আমরা অফিসিয়ালভাবে কাজগুলো করে থাকি। আপনারা চাইলে আবেদনগুলো করে এবং সঠিকভাবে আপনি কাজগুলো বুঝে নিয়ে অনলাইনের মাধ্যমে আপনি ট্র্যাকিং করে দেখতে পারবেন যে আসলে আপনার কাজটা কতটুকু কি হয়েছে। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আমরা দেখতে পাচ্ছি সাপ্তাহিক চাকরির খবর, লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা চাকরির খবর। তো চাকরির খবরে প্রথমে আমরা দেখতে পাচ্ছি জীবন বীমা কর্পোরেশনের চাকরি, পদের সংখ্যা হচ্ছে 540 জন। প্রথমে দেখতে পাচ্ছি উচ্চমান সহকারী, এখানে নেওয়া হবে 176 জন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 165 জন। অফিস সহায়ক এখানে নেওয়া হবে 199 জন। টোটালে 540 জন লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে পদের সংখ্যা হচ্ছে 162 জন। এখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। তবে আপনাদেরকে আরেকটু কথা বলি, আপনারা যারা এই সমস্ত চাকরিগুলো আমাদের টিমের মাধ্যমে আবেদন করিয়ে নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে সম্পূর্ণ আবেদনগুলো করে দিবে। আমরা চলে যাচ্ছি এরপরে হচ্ছে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ, পদের সংখ্যা হচ্ছে 84 জন। এখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম সিটি কর্পোরেশন 123 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে পদের সংখ্যা দেখতে পাচ্ছি সহকারী অ্যাটেস্টেড অফিসার, উপসহকারী, তারপর হচ্ছে ড্রাফটম্যান, ফোরম্যান, এরপর হচ্ছে প্রকৌশল সহকারী, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, সার্ভেয়ার, তারপর হচ্ছে পরিদর্শক, ট্রেসার, যানবাহন, ওয়ার্ড সেক্রেটারি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারের ঢাকা চাকরি, এখানে পদের সংখ্যা হচ্ছে 64 জন। 60 মুদ্রাক্ষরিক হচ্ছে 2 জন, উচ্চমান সহকারী 4 জন, ক্যাশিয়ার 4 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন, ড্রাইভার 2 জন, সিপাহী হচ্ছে 31 জন, ডুপ্লিকেটিং হচ্ছে 2 জন, তারপর হচ্ছে ডেসপাস রাইডার হচ্ছে 1 জন, অফিস সহায়ক 15 জন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি 33 জন লোক নিয়োগ করা হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 3 জন, ক্যাশিয়ার 1 জন, লাইব্রেরিয়ান অ্যাসিস্ট্যান্ট হচ্ছে 1 জন, তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার হচ্ছে 2 জন, 5 জন, এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 1 জন, অফিস সহায়ক নেওয়া হবে 22 জন। টোটাল আমরা দেখতে পাচ্ছি 33 জন। বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি, এখানে দেখতে পাচ্ছি অফিসার ক্যাডেট 93 BAFA course. আপনারা যারা অফিসার কোর্সে চাকরি করতে চান অবশ্যই বাংলাদেশ বিমান বাহিনীর এটি দেখতে পারেন। কৃষি তথ্য সার্ভিসে 10 জন লোক নিয়োগ করা হবে। অ্যাসিস্ট্যান্ট এডিটর হচ্ছে একজন, কম্পোজিট একজন, ক্যাশিয়ার হচ্ছে একজন, তারপরে হচ্ছে প্রুফ রেয়ার হচ্ছে একজন, তারপর হচ্ছে ডেসপাস হচ্ছে 2 জন, এরপর হচ্ছে পেন্টার একজন, তারপর হচ্ছে কার্পেন্টার হচ্ছে একজন, তারপর হচ্ছে ডাকমোট সহকারী হচ্ছে একজন। নদী গবেষণা ইনস্টিটিউটে 15 জন লোক নিয়োগ করা হবে, বৈজ্ঞানিক কর্মকর্তা 15 জন লোক নিয়োগ করা হবে। TMSS এর চাকরি পদের সংখ্যা হচ্ছে 44 জন। এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যবস্থাপক হচ্ছে 14 জন, তারপর হচ্ছে প্রকাশক হচ্ছে একজন, তারপর হচ্ছে RS প্রতি বিভাগে 6 জন, রেজিস্ট্রার প্রতি বিভাগে একজন করে, সহকারী রেজিস্ট্রার হচ্ছে 5 জন, তারপর হচ্ছে মেডিকেল অফিসার হচ্ছে 13 জন, তারপর হচ্ছে মেডিকেল টেকনোলজি হচ্ছে 3 জন। টোটালে আমরা দেখেছি 44 জন লোক নিয়োগ করা হবে। তো সিভিল সার্জন কার্যালয় ফেরিতে 15 জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছি পরিসংখ্যানবিদ 5 জন, অফিস সহকারী হচ্ছে 6 জন, গাড়ির চালক হচ্ছে 4 জন, স্বাস্থ্য সহকারী হচ্ছে 99 জন, প্লাস হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট হচ্ছে একজন। National University of Laboratory Medicine and Reference Centre, এখানে রয়েছে পদের সংখ্যা 23 জন, কম্পিউটার অপারেটর একজন, সহকারী লাইব্রেরিয়ান হচ্ছে একজন, ডাটা এন্ট্রি অপারেটর হচ্ছে 3 জন, তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 3 জন, তারপর হচ্ছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার হচ্ছে 2 জন, তারপর হচ্ছে অফিস সহায়ক হচ্ছে 13 জন। টোটালে লোক নিয়োগ করা হবে 23 জন। জেলা প্রশাসক পঞ্চগড়ে 46 জন, অফিস সহকারী হচ্ছে 7 জন, হিসাব সহকারী হচ্ছে একজন, সার্টিফিকেট সহকারী একজন, ব্যাংক সহকারী হচ্ছে 2 জন, অফিস সহায়ক হচ্ছে 12 জন, পরিচ্ছন্নতা কর্মী 2 জন, নিরাপত্তা প্রহরী 15 জন, মালি হচ্ছে একজন, বেয়ারার হচ্ছে 3 জন, তারপরে হচ্ছে বাবুর্চি একজন। এরপর দেখতে পাচ্ছি সহকারী বাবুর্চি হচ্ছে একজন। তো আমরা দেখেছি এখানে যে চাকরিটা অ্যাভেলেবেল রয়েছে সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সিভিল সার্জন কার্যালয় হচ্ছে নাটোরে 96 জন লোক নিয়োগ করা হবে। পরিসংখ্যানবিদ হচ্ছে 3 জন, তারপর হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান হচ্ছে একজন, তারপর হচ্ছে স্টোর কিপার হচ্ছে 4 জন, তারপরে হচ্ছে স্বাস্থ্য সহকারী হচ্ছে 87 জন, এরপর হচ্ছে ওয়ার্ড কাউন্টার হচ্ছে একজন, তারপর হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট হচ্ছে 2 জন। টোটালে আমরা 96 জন লোক নিয়োগ করা দেখেছি। তো আমরা পেপারের সর্বশেষ পৃষ্ঠাটাও দেখবো এবং হচ্ছে আমরা পেপারের দ্বিতীয় তৃতীয় পৃষ্ঠাটা দেখবো। সর্বশেষ পৃষ্ঠায় চাকরি অনেকগুলো নিয়োগ থাকে, সেটা আমরা একসাথে দেখতে যাচ্ছি। এটি হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠা। বাংলাদেশ বিমান বাহিনী চাকরি, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ, জীবন বীমা কর্পোরেশন, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের চাকরি, কৃষি তথ্য সার্ভিসের চাকরি রয়েছে, তারপর হচ্ছে কাস্টমসের চাকরি, নদী গবেষণা ইনস্টিটিউট, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনে রয়েছে চাকরি। আপনারা যারা চাকরি আবেদনগুলো করবেন অবশ্যই তথ্যগুলো দেখে আবেদনগুলো করে নিতে পারেন। আমরা চলে যাচ্ছি তৃতীয় পৃষ্ঠায়। তৃতীয় পৃষ্ঠায় দেখতে পাচ্ছি rural power company, civil surgeon কার্যালয় ফেনী, জেলা প্রশাসক পঞ্চগড়, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপরে হচ্ছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, জেলা প্রশাসক রাজবাড়ী, স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কল্যাণ মন্ত্রণালয়, সিভিল সার্জন কার্যালয় নাটোর, TSMS, এগুলো প্রথম পৃষ্ঠার পর আমরা দেখেছি। National Institute of Laboratory, Bangladesh Textile Mills Corporation, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, এখানে আমরা প্রচুর পরিমাণে নিয়োগ তথ্য দেখেছি। আমরা চলে আসলাম শেষ পৃষ্ঠায়। শেষ পৃষ্ঠায় অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকে। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 26 জন লোক নিয়োগ করা হবে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনে প্রথম পৃষ্ঠার পর আমরা দেখেছি অনেক লোক নিয়োগ করা হবে। তারপর জেলা প্রশাসক রাজবাড়িতে 11 জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে 9 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশনে লোক নিয়োগ করা হবে। Titas gas transmission and distribution কোম্পানিতে লোক নিয়োগ করা হবে। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে 51 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ রেমিটাইম ইউনিভার্সিটিতে লোক নিয়োগ করা হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় পদের সংখ্যা হচ্ছে 10 জন। প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি পদের সংখ্যা হচ্ছে 2 জন। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 43 জন। রুরাল পাওয়ার কোম্পানি পদের সংখ্যা হচ্ছে 2 জন। টোটালে আমরা দেখেছি প্রচুর পরিমাণে চাকরির লোক নিয়োগ করা হবে। আপনাদেরকে সর্বশেষ বলে রাখি, আপনারা যারা যে কোনো চাকরির আবেদন করবেন অবশ্যই চাকরির আবেদনের শুধু তথ্যটা আমাদের ইউটিউব থেকে দেখে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদের আবেদনগুলো করে দেবো। সেক্ষেত্রে আপনাদের সামান্য কিছু চার্জ আমাদেরকে দিতে হবে, বাকি আপনাদের আবেদনগুলো দক্ষতার সাথে আমাদের টিম আপনাদেরকে করে দেবে। আর আপনারা যারা এখনও বয়স্ক এবং বিধবা ভাতা করেননি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে বয়স্ক এবং বিধবা ভাতা এখন পর্যন্ত করে দেওয়া যাচ্ছে এবং করে দিবে, এবং সেটা অনলাইনের মাধ্যমে ভেরিফাইড যেটা সেটাই করে দিবে আপনাদেরকে। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।